মা বাবার দোয়াই সন্তানের সবচেয়ে বেশি প্রয়োজন। কিনবে, কারণ আম্মা কি দিবেন, আম্মা বলতেছেন আমার বয়স হয়েছে, আমি কি বুঝি, তোমরাই কিনে নিও কিছু। আর যাওয়ারও সময় ছিল না তখন মার্কেটে, তো এই জন্যই আম্মা খাম করে টাকাটা দিয়ে দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ আমার মেয়েটা অনেক খুশি হয়েছে এই গিফটটা পেয়ে। তবে আমি এটা মানে ওয়ালমেট দিয়েছি, বাট আমি এটা ওয়ালে মানে টাঙ্গাবো না, আমি এটা মানে প্যাকেটিং করব, ভালো করে প্যাকেটিং করে এটা আমার ক্যাবিনেটে রেখে দিব। মানে পলিথিন দিয়ে যদি আমি সাদা মানে পলিথিন দিয়ে যদি আমি প্যাকেটিং করি, ছবিগুলো ভাসবে আর লেখাগুলোও ভাসবে। আর প্যাকেটিং না করলে এটা নষ্ট হয়ে যাবে, ওয়ালমেট করলে ভালো লাগবে না, ধুলাবালি পড়বে। তাই আমি এই চিন্তাই করছি যে ক্যাবিনেটের ভিতরে আমি এটা রেখে দিব যত্ন করে। আমার মেয়ে আগে বলতেছে, মাম্মি এটা ক্যাবিনেটে রাখবো আর পাপারটাও ক্যাবিনেটে রাখবো। তো আলহামদুলিল্লাহ আমার এই মেয়ের আশা আমি পূর্ণ করব। এখনও প্যাকেটিং আমি করিনি, যখন প্যাকেটিং করব তখন আপনাদের মাঝে শেয়ার করব। তো দুটোটা গিফট আপনাদের মাঝে শেয়ার করলাম। এখন ওর নানুর গিফটটাও খুলবে, দেখবে। আমার ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপুরা ভাইয়ারা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের দুয়ায় আমি এগিয়ে যেতে চাই, আপনাদের ভালোবাসায়। এখানে যে সালমা আপু, উনি অনেক বড়, উনি আমার অনেক বড় হবেন, আমি ওনাকে বড় বোন হিসেবে শ্রদ্ধা করি। আপু অনেক ভালো মনের মানুষ। Thank you Salma আপু, আমাকে এত এত করে সাপোর্ট করার জন্য। আল্লাহ আপনাকে নেক হায়াত দিক, আর আমার ভাগ্নিদের আল্লাহ সুস্থ রাখুক, নেক হায়াত দিন, পড়ালেখায় ভালো হোক, দোয়া করি আপু। তো আমি সালমা আপুকে অনেক ফলো করি, সালমা আপুর কথাগুলো আমার অনেক অনেক ভালো লাগে। তো এটা ওর নানুর দেয়া গিফট, লেখা, আমার নাতনি তুমি অনেক বড় হও জীবনে, এই দোয়া করি আল্লাহ তোমায় নেক হায়াত দিন, তোমার প্রিয় নানু। আসলে আমার মায়ের অনেক ইয়া আমার এই বড় মেয়ের প্রতি, কারণ হচ্ছে আমার মানে ছোট মেয়েকেও আমার আম্মা পালছেন, বড় মেয়েকেও ছোট, একেবারে ছোট থেকে আমার মা পালছেন। যখন মনে করেন যে যখন ও মানে ক্লিনিকে হয়, ফার্স্ট আমার মা আমার বড় মেয়েকে নিয়েছেন এবং আমার ছোট মেয়েকেও। আসলে নানিরাই বেশি মূল্যায়ন করে তার নাতনিদের। তো আলহামদুলিল্লাহ আমার খালাতো বোন ওই পিছনে লিখে দিয়েছে হ্যাপি বার্থডে, আর সামনের এই এতটুকু জায়গা আম্মু বলছে যে আমি কি লিখবো এখানে, আমি আমার লেখা হাতের তেমন ভালো না, তো মা তুমি লিখে দাও এখানে। পরে আমি আম্মা যা যা বলছে আমি ওই সামনের খামের যে জায়গাটা এই অংশটাকে এটা লিখে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ মেয়ে তো আমার অনেক খুশি। তো এখানে 2000 টাকা ছিল, আসলে টাকাটা বড় না, ও যে খুশি হয়েছে সেটাই। কিন্তু আমার মা মেয়ে দেখেন, টাকা মানে টাকাটা চিনেও না, ধরতেই জানে না। ও বলতেছে টাকা টাকা দিয়ে কি করব, মানে এরকম কোয়েশ্চেন্স করতেছে, কারণ টাকা তো আমরা দেই না কোনো সময়, ও মানে চিনতেছে না, বুঝতেছে না। তো তারপর বললাম এই টাকা দিয়ে তুমি গিফট কিনবা, নানু দিছে তোমাকে, তারপরেই যে খুশি হয়েছে। তো আসলে বাচ্চাদের খুশি আনন্দই মা বাবার বলেন আর বড়দের বলেন, সবাই খুশি হয়। বাচ্চারা যদি খুশি হয় বড়রাও অনেক আনন্দিত হয়। আজকের এই ভিডিওটা আমি এতটুকু পর্যন্ত শেয়ার করলাম, যতটুকু পারলাম আজকের এই ভিডিওটা আপনাদের তুলে ধরে আমার অনেক ভালো লাগছে। আশা করি নেক্সট ব্লগে অন্য কিছু দিব। তো আজকে আর কুকিং কোনো ব্লগ দেই নাই, এতটুকুই আজকের জন্য থাকলো। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসা দিবেন, আমার পরিবারে আসবেন, এটাই। এতদিন তো দেই নাই, অনেক ভুল করেছি, এখন দিয়ে দিয়ে আপনাদের প্রতি আমার ভালোবাসা জন্মে গেল। টাটা, বাই বাই অ্যান্ড আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।